To Apex Institute YouTube channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি জিকের প্রশ্ন। এরকম তোমরা সপ্তাহে পাঁচ দিন পাঁচটা gk সিরিজ পাবে। প্রতি সিরিজে আমরা তিরিশটা করে জিকের প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। যেহেতু আমাদের সামনে এখন অনেক পরীক্ষা আসতে শুরু করেছে, সামনে আমাদের মিসলেনিয়াস আছে, এরপরে পিএসসি ক্লার্ক, এছাড়াও ডাব্লিউবিপি, কেপি, SSC GD সব পরীক্ষা আসছে, তাই আমাদের হাতে সময় খুবই সীমিত। তাই এই সীমিত সময়ে ঝটপট তৈরি করে নাও নিজেদের। নিজেদের তৈরি করার জন্য আমরা চালু করেছি এই gk সিরিজ। আমরা প্রতিদিন তিরিশটা করে gk প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের সকল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। ওকে, চলো আমরা আমাদের জিকের যে প্রথম কোশ্চেনটা নিয়ে আসি। প্রথম কোশ্চেন কি আছে দেখি, এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো, স্বাধীনতার পর আধুনিক টাকার মুদ্রা কবে চালু হয়? স্বাধীনতার পরে প্রথম আধুনিক মুদ্রা, প্রথম দেখো আধুনিক এক টাকার মুদ্রা কবে চালু হয়েছে? কবে কবে আছে? উনিশশো সাতান্ন এপ্রিল, উনিশশো বাষট্টি মার্চ, উনিশশো বাষট্টি জুলাই, উনিশশো পঞ্চান্নর মার্চ। তাহলে এর অ্যান্সারটা আমাদের হচ্ছে স্বাধীনতার পরে প্রথম শুরু হয় হচ্ছে উনিশশো বাষট্টির জুলাই মাসে। উনিশশো বাষট্টির জুলাই মাসে প্রথম শুরু হয় আমাদের যে এক টাকা আধুনিক, আমরা যে এখন এক টাকার মুদ্রা দেখি সেইটা শুরু হয় গ উনিশশো বাষট্টির জুলাই মাসে। ওকে, নেক্সট কোশ্চেন, ভারতে কাগজের মুদ্রা কে প্রচলন করেছিল? ভারতে কাগজের মুদ্রার প্রথম প্রচলন করেন কে? মোহাম্মদ বিন তুগলক, শেরশাহ, ঔরঙ্গজেব নাকি ব্রিটিশ সরকার? এটা হচ্ছে আমাদের কে করেছে? ব্রিটিশ সরকার এসে প্রথম কিন্তু যে কাগজের মুদ্রা, এরা মোহাম্মদ বিন তুগলক, শেরশাহ বা ও শেরশাহ এরা কিন্তু সব স্বর্ণ মুদ্রা, রৌপ্য মুদ্রা, তামার মুদ্রা এগুলো প্রচলন করেছিল, কিন্তু কাগজের মুদ্রার প্রচলন করেছে আমাদের ব্রিটিশ সরকার। নেক্সট কোশ্চেন, কোন সম্রাট তার ধর্মীয় সহিষ্ণুতার জন্য বিখ্যাত? কোন সম্রাট তার ধর্মীয় সহিষ্ণুতার জন্য বিখ্যাত? কি কি অপশানে আছে? ফিরোজ তুগলক, আকবর, শাহজাহান নাকি ঔরঙ্গজেব? এর অ্যান্সার হচ্ছে অপশান খ, আকবর। আকবর কিন্তু আমাদের ধর্মীয় সহিষ্ণুতার জন্য বিখ্যাত। আমরা জানি আকবর কিন্তু বিভিন্ন ধর্মের ধর্মমতগুলিকে নিয়ে, বিভিন্ন ধর্মের ধর্মমতগুলিকে নিয়ে তিনি নিজের মতো করে একটি নতুন ধর্মমত চালু করেছিল, যাকে বলা হয় দিন ই ইলাহি। দিন ই ইলাহি তিনি চালু করেছিলেন, যেটা বিভিন্ন ধর্মের মতকে নিয়ে। এইখানেও একটা আমরা তাহলে ইম্পর্টেন্ট প্রশ্ন পেলাম যে দিন ই ইলাহি কে চালু করেছিল? সেটা হচ্ছে আমাদের সম্রাট আকবর।
পরের প্রশ্ন প্রশ্ন উইলিয়াম কেরি ছিলেন একজন সৈনিক, নাবিক, শিল্পপতি না শিক্ষাবিদ? উইলিয়াম কেরি ছিলেন একজন হচ্ছে নাবিক। উইলিয়াম কেরি ছিলেন একজন নাবিক। কে কে? সৈনিক, নাবিক না শিল্পপতি? নাবিক। তিনি কার সময় যদি বলা হয় উইলিয়াম কেরি কার সময় ভারতে এসেছিল? উইলিয়াম কেরি এসেছিলেন কিন্তু জাহাঙ্গীরের সময়ে ভারতে এসেছিলেন। পরে কোন গভর্নর জেনারেলের সময় সিপাহী বিদ্রোহ হয়েছিল? এল এলেনবরা, ক্যানিং, হ্যান্ড্রিচ, ডালহৌসি। কোন গভর্নর? এটা হচ্ছে লর্ড ক্যানিং। লর্ড ক্যানিং এর সময় সিপাহী বিদ্রোহ। সিপাহী বিদ্রোহ কবে হয়েছিল আমরা জানি আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল। আঠেরোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ হয়েছিল। সে সময় কে ছিলেন তাহলে গভর্নর জেনারেল? Lord Canning. পরে কলকাতার স্থানীয় সময় ভারতীয় স্ট্যান্ডার্ড সময় থেকে কতটা এগিয়ে? কলকাতা ভারতীয় স্ট্যান্ডার্ড সময় থেকে কত এগিয়ে? তিরিশ মিনিট, চল্লিশ মিনিট, চব্বিশ মিনিট না চৌত্রিশ মিনিট? এটা হচ্ছে হবে চব্বিশ মিনিট। আমরা জানি ভারতীয় স্ট্যান্ডার্ড সময় ধরা হয় কিন্তু এলাহাবাদের যে দ্রাঘিমাংশ সেটা দিয়ে, এলাহাবাদকে ধরে ধরা হয় ভারতীয় স্ট্যান্ডার্ড সময়, আর কলকাতা স্থানীয় সময় কিন্তু ভারতীয় স্ট্যান্ডার্ড সময় থেকে চব্বিশ মিনিট এগিয়ে। পরে বাংলায় রামায়ণ প্রথম কে রচনা করেন? বাংলায় রামায়ণ প্রথম কে রচনা করেন? কৃত্তিবাস, জয়দেব, কাশিরাম দাস না মুকুন্দ রাও? এটা হচ্ছে কৃত্তিবাস ওঝা। বাংলায় রামায়ণ প্রথম আবিষ্কার করেন কৃত্তিবাস ওঝা। আর মহাভারত যদি বলা হয়, মহাভারত কিন্তু এইটা হবে কাশিরাম দাস। মহাভারত হচ্ছে বাংলায় মহাভারত রচনা করে হচ্ছে কাশিরাম দাস, আর বাংলায় রামায়ণ রচনা করে হচ্ছে কৃত্তিবাস ওঝা। ওকে, নেক্সট, কোন ক্রিকেটার সব দেশের সঙ্গে টেস্ট খেলেছেন? কোন ক্রিকেটার সব দেশের সঙ্গে টেস্ট খেলেছেন? কোন cricketer? Allan Border, Mohammad Azharuddin, Imran Khan না ভিভিয়ান রিচার্ড? এর অ্যান্সার হচ্ছে মোহাম্মদ আজহারউদ্দিন সব দেশের সঙ্গে টেস্ট খেলেছেন। পরের কোশ্চেন, রবীন্দ্রনাথের লেখা শেষের কবিতা একটি কবিতা, নাটক, উপন্যাস না ছোট গল্প? কবিতা, নাটক, উপন্যাস না ছোট গল্প? শেষের কবিতা কিন্তু আমরা জানি, এটা সব খুবই ইজি কোশ্চেন একটা। শেষের কবিতা হলো একটা উপন্যাস। শেষের কবিতা হলো উপন্যাস। নেক্সট, ভারতের প্রায় কেন্দ্রস্থলে কোন শহর অবস্থিত? ভারতের প্রায় কেন্দ্রস্থলে কোন শহর অবস্থিত? জব্বলপুর, দিল্লি, রাঁচি, বেঙ্গালুরু। ভারতের কেন্দ্রস্থলে হচ্ছে অবস্থিত জব্বলপুর, একদম ভারতের মধ্যিখানে অবস্থিত জব্বলপুর।
পরের, স্বাধীনতার অধিকার সংবিধানের কোন অনুচ্ছেদে আছে? স্বাধীনতার অনুবাদ আছে চোদ্দ, পনেরো, উনিশ, একুশ। চোদ্দ নম্বর অনুচ্ছেদ বা চোদ্দ নম্বর আর্টিকেলে আমরা জানতে পারি স্বাধীনতার অধিকার, সাম্যের অধিকার, এগুলো সবই কিন্তু আছে আমাদের চোদ্দ নম্বর আর্টিকেলে। সৌরজগতের কোন গ্রহের ঘনত্ব সর্বাধিক? সৌরজগতের কোন গ্রহের ঘনত্ব সর্বাধিক? বুধ, শুক্র, মঙ্গল, শনি। এটা হচ্ছে কি হবে উত্তর? বুধ। সৌরজগতের বুধের হচ্ছে ঘনত্ব কিন্তু সর্বাধিক। নির্মিত কোন ধাতুটি হরপ্পা সভ্যতায় পরিচিত ছিল না? রূপা, তামা, লোহা না সোনা? সেটা হচ্ছে আমরা, এটাও খুব ইজি কোশ্চেন। লোহা, লোহার পরিচয় ছিল না। তাম্র ব্রোঞ্জ যুগের সভ্যতা তো বলাই হয়, কিন্তু লোহার ব্যবহার কিন্তু একদমই ছিল না। সোনা রূপা তাও একটু আধটু নিদর্শন পাওয়া যায়, কিন্তু ওরা লোহার ব্যবহার একদম জানতো না। কোন গ্রন্থিকে মানব দেহের থার্মোস্ট্যাট বলা হয়? কোন গ্রন্থিকে মানব দেহের থার্মোস্ট্যাট বলা হয়? পিটুইটারি, হাইপোথ্যালামাস, থাইরয়েড নাকি পিনিয়াল? হাইপোস্ট্যাট বলা হয় হচ্ছে হাইপোথ্যালামাস। থার্মোস্ট্যাট বলা হয় হচ্ছে হাইপোথ্যালামাসকে। থার্মোস্ট্যাট মানে কি? থার্মোস্ট্যাট মানে হচ্ছে যেটা আমাদের গরম বা তাপের অনুভূতি থেকে রক্ষা করে, তাকে বলা হয় থার্মোস্ট্যাট। সেটা কোন গ্রন্থিকে বলা হয়? আমাদের হাইপোথ্যালামাস গ্রন্থিকে বলা হয় থার্মোস্ট্যাট। পরের কোশ্চেন, মানব রক্তে পিএইচ এর মান কত? মানব রক্তে পিএইচ এর মান three point five, six point five, seven point five নাকি টুয়েলভ? Seven point five. মানব রক্তের পিএইচ হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ। আমরা কি জানি সেভেন হচ্ছে নর্মাল, সেভেনের তলায় গেলে কি হয় আম্লিক, আর ওপরে গেলে কি হয় ক্ষারীয়। তাহলে আমরা কি পাচ্ছি? ক্ষারীয়। ক্রোমোজোম কি? ক্রোমোজোম হলো রক্তে অক্সিজেনের বাহক, মানব মস্তিষ্কের বাহক না বংশগতির ধারক? ক্রোমোজোম হলো ক্রোমোজোম বংশগতির ধারক ও বাহক। ক্রোমোজোমের মধ্যে কি থাকে? D N A, D N A, R N A. D N A হলো আমাদের বংশগতির ধারক ও বাহক। নেক্সট কোশ্চেন, সংবিধান সভার প্রথম অধিবেশন কোথায় হয়েছিল? সংবিধান সভার প্রথম অধিবেশন হয়েছিল বোম্বাই, কলকাতা, নয়াদিল্লি নাকি মাদ্রাজ? সংবিধান সভার প্রথম অধিবেশন হয়েছিল কিন্তু আমাদের দিল্লির, দিল্লিতে হয়েছিল সংবিধান সভার প্রথম অধিবেশন। তারপরে কোন দণ্ডচুম্বকের মধ্যবিন্দুতে চুম্বক, কোন দণ্ডচুম্বকের মধ্যবিন্দুতে চুম্বকত্বের পরিমাণ কত? দণ্ডচুম্বকের সর্বনিম্ন, সর্বোচ্চ, মাঝারি নাকি শূন্য? শূন্য। দণ্ডচুম্বকের কিন্তু যা চুম্বকত্ব থাকে সব হচ্ছে দুই প্রান্তে থাকে, মাঝে কিন্তু কোনো চুম্বকত্ব থাকে না।
নিচের কোনটি ক্ষারীয় ধাতু নয়? নিচের এটা কোনটি হবে? নিচের কোনটি ক্ষারীয় ধাতু নয়? সোডিয়াম, লিথিয়াম, রুবিডিয়াম নাকি পটাশিয়াম? এটা কি হবে? নিচের ক্ষারীয় ধাতু হচ্ছে আমাদের আর এ বা রুবিডিয়াম, এটা হচ্ছে আমাদের ক্ষারীয় ধাতু। মেগাস্থিনিস কার দূত ছিলেন? আলেকজান্ডার, সাইরাস, সেলুকাস নাকি দরিয়াস? মেগাস্থিনিস কিন্তু হলো সেলুকাসের দূত। মেগাস্থিনিস কার দূত ছিলেন? মেগাস্থিনিস হলো সেলুকাসের দূত। আচ্ছা, যদি বলা হয় মেগাস্থিনিস কার সময় ভারতে এসেছিল? মেগাস্থিনিস কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত মৌর্যের সময়ে ভারতে এসেছিল। আর মেগাস্থিনিসের লেখা একটি বইয়ের নাম যদি বলি কি বলবো? মেগাস্থিনিসের লেখা একটি বইয়ের নাম যদি বলা হয় সেটা হচ্ছে ইন্ডিকা। মেগাস্থিনিসের লেখা একটি বইয়ের নাম যদি আমরা জিজ্ঞেস করি সেটা হচ্ছে ইন্ডিকা। ভারতের বৃহত্তম উপজাতির নাম কি? গারো, টোডাস, গোন্ড নাকি খাসি? হচ্ছে সেটা গারো। গারো জয়ন্তিয়া, এটা গারো পাহাড়ের উপজাতি গারো। কিসের অভাবে মধুমেহ রোগ হয়? Vitamin B, vitamin C, calcium, insulin. এটা হবে হচ্ছে আমাদের ইনসুলিন। ইনসুলিনের অভাবে হচ্ছে মধুমেহ রোগ হয় বা ডায়াবেটিস, যেটাকে আমরা বলি সুগার পেশেন্ট, এটা কিসে হয়? ইনসুলিন। তোমরা জানো বেশি যদি সুগার হয় আমাদের ইনসুলিন দিতে হয়। চৈতন্য ভগবতের রচয়িতা কে? চৈতন্য ভগবতের রচয়িতা কে? এটা হচ্ছে আমাদের বৃন্দাবন দাস। চৈতন্য বৃন্দাবন দাস, নরোত্তম দাস, কাশী কৃষ্ণদাস কবিরাজ না ভারবি? এটা হবে আমাদের বৃন্দাবন দাস হচ্ছে চৈতন্য ভাগবতের রচয়িতা। নেক্সট কোশ্চেন, ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত? ক্রিকেট পিচের দৈর্ঘ্য কত? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। কুড়ি থেকে বারো মিটার, বাইশ মিটার, কুড়ি থেকে বাইশ মিটার হবে এটা, কুড়ি থেকে বাইশ মিটার এবং বাইশ দশমিক বারো মিটার। এটা কোনটা হবে? এটার উত্তর হচ্ছে আমাদের ক, কুড়ি থেকে বাইশ, ক আর গ একই আছে, কুড়ি থেকে বাইশ মিটার হচ্ছে ক্রিকেট পিচের দৈর্ঘ্য। নেক্সট, মোনালিসা চিত্রশিল্পী কে করে? Pablo Picasso, Van Gogh, Michelangelo না লিওনার্দো দা ভিঞ্চি? মোনালিসা চিত্রটা করে কিন্তু কে? আমাদের লিওনার্দো দা ভিঞ্চি, মোনালিসার চিত্রশিল্পী। রাষ্ট্রপতি ও সংসদের মধ্যে যোগসূত্র স্থাপন করেন প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, সাংসদ না লোকসভার অধ্যক্ষ? গ, লোকসভার অধ্যক্ষ হচ্ছে যোগসূত্র স্থাপন করেন।
নেক্সট, বাংলার ফরাসিদের প্রধান ঘাঁটি কোথায় ছিল? চুঁচুড়া, চন্দননগর, বরাহনগর না কলকাতা? বাংলায় ফরাসিদের প্রধান ঘাঁটি কিন্তু ছিল চুঁচুড়া। পরের কোশ্চেন, গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন? বাংলা, বিহার, অসম না উত্তরপ্রদেশ? গৌতম বুদ্ধ কিন্তু বিহারের লুম্বিনী, বিহারের কোন গ্রামে? বিহারের লুম্বিনী নামক গ্রামে জন্মগ্রহণ করেন। লুম্বিনী নামক গ্রামে তিনি জন্মগ্রহণ করেছিলেন। নেক্সট, চা ও কফির মধ্যে প্রধান সক্রিয় উপাদান কি, যার জন্য আমরা চা কফি খেলে বেশ একটা আমাদের ফুরফুরে মেজাজ লাগে, ঘুম পেলে ঘুম ভেঙে যায়, সেটা কিসের জন্য? সেটা হচ্ছে নিকোটিন, ক্যাফিন, অ্যাসপারিন না ট্যানিন? সেটা হচ্ছে আমাদের ক্যাফিন। ক্যাফিনের জন্য হচ্ছে যে আমাদের প্রধান উপাদান থাকে হচ্ছে ক্যাফিন। পরের কোশ্চেন, আকবরের রাজসভায় রাজস্ব মন্ত্রী কে ছিলেন? আকবরের রাজসভায় রাজস্ব মন্ত্রী আবুল ফজল, তানসেন, বীরবল না টোডরমল? রাজস্ব মন্ত্রী ছিলেন কিন্তু টোডরমল। বীরবল কে ছিলেন? বীরবল ছিলেন প্রধানমন্ত্রী, আবুল ফজল সভাকবি এবং তানসেন ছিলেন সঙ্গীতজ্ঞ। বীরবল ছিলেন হচ্ছে প্রধানমন্ত্রী, আর রাজস্ব মন্ত্রীকে কোশ্চেনে আছে, এটা হচ্ছে আমাদের টোডরমল। ওকে, আজকে আমাদের যে তিরিশটা কোশ্চেনের সিরিজ দেওয়ার কথা ছিল সেটা আমরা এখানেই শেষ করলাম। আবার নেক্সট দিন আমরা আরো তিরিশটা এরকম জিকের ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে হাজির হব তোমাদের কাছে। তোমরা যদি এই জিকের তিরিশটা জিকের পিডিএফ গুলো পেতে চাও, আমাদের নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও সেগুলো পেতে পারো। আর এইগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা একটু শেয়ার করে দিও, যাতে তোমার অন্য বন্ধুরা দেখতে পায়, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ও একটা লাইক করে দিও। Thank you.